চয়ন, তুমি কি জানো তোমাকে আমি কতটা মিস করি? ওয়াও, এত সুন্দর পরিবেশ! আমি এর আগে যখন আসছিলাম এত সুন্দর পরিবেশ দেখিও নাই, আর এখন এত সুন্দর পরিবেশ হয়েছে। ওয়াও, ভাবতেও অবাক লাগছে, দারুণ। আমার গ্রামটা যে এত সুন্দর আসলে ভাবা যায় না। বাবা, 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 how are you? তুমি কে?
আমি এ বাড়ির কাজের লোক।
আহ, কবে আসছো এখানে?
আপনি আমাকে চিনবেন না ম্যাডাম, আমি আপনাদের এখানে পাঁচ দিন ধরে কাজে আসছি।
বাবা তোমাকে কিছু বললো না?
সেটা স্যার জানে।
ও নো, এসব খ্যাত ম্যাত যে বাবা কোথা থেকে পায়। উফ শিট, সর ছোট লোকের বাচ্চা। বাবা, বাবা, উফ কি গরম। এই ছোট লোকের বাচ্চা, তোকে না আমি বলছি আমার চোখের সামনে থেকে সরে যা, সর এখান থেকে। বাবা, উফ কি গরম।
আরে মা তুই, আরে মা তুই আসবি আমাকে ফোন দিয়ে আসবি না?
আরে বাবা, তোমাকে আমি ফোন দেব, তোমাকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য আসছি না বলে।
আচ্ছা রফিক, লাগেজটা তুমি ভিতরে ঢোকাও, আসো মা।
এই ছোট লোকের বাচ্চা, ওঠ। আমার ফোনে টাকা নাই, টাকা লোড দিতে হবে, দোকানে যা।
ম্যাডাম এখন তো দুপুরবেলা, এখন দোকানপাট সব বন্ধ।
তুই কি আমার থেকে বেশি বোঝোস?
ম্যাডাম আমি যতদূর জানি এই এলাকায় এই সময় বন্ধ থাকে দোকানপাট।
তুই দোকানে যাবি, দেখবি দোকান খোলা আছে কিনা, তারপরে এসে বলবি।
না ম্যাডাম আমি যেতে পারবো না, এখন সব দোকানপাট সব বন্ধই।
কি ছোট লোকের বাচ্চা, তুই আমার মুখে মুখে তর্ক করস? বাবা, বাবা, উফ।
কি হয়েছে রে মা?
ওকে আমি বলেছি আমার ফোনে টাকা লোড দিতে, ও আমার মুখে মুখে তর্ক করে।
কি তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের মুখে মুখে তর্ক করস? ঠিক আছে মা, তুই বাসায় যা, আমি বাজার থেকে আসতেছি।
হুম।
তুই কে?
আমি এবারে নতুন কাজের লোক।
গেট খুলতে এতক্ষণ লাগে? কলি সোনা পাখি, কেমন আছো?
আরে কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আসো আসো। হ্যাঁ হ্যাঁ, কখন আসো তুমি?
চলো চলো, এই তো মাত্র।
চয়ন, তুমি কি জানো তোমাকে আমি কতটা মিস করি?
কলি, আমিও তোমাকে অনেক মিস করি, তুমি জানো, অনেক মিস করি।
দেখেন চাচা, আপনার মেয়ের চরিত্র।
বুঝলি? সি সি সি, তুমি আমার মেয়ে হয়ে এসব কি করতেছো?
ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার বেডরুমে আমার বাবাকে আনছিস?
রফিক, তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার মেয়ের হাত ধরে রেখেছো?
থামেন চাচা, আপনি আমাকে চিনেন? আমি বিশিষ্ট ব্যবসায়ী সেলিম চৌধুরীর একমাত্র ছেলে, যার সাথে আপনার মেয়ের বিয়ের কথা ছিল। আজকে তো আপনার বাড়িতে আমি কাজের লোকের ছদ্মবেশে আসছি, আর এসে আপনার মেয়ের চরিত্রটা আমি দেখলাম। ছি, যেমন চরিত্রহীন আপনার মেয়ে, ঠিক তেমনি জেদ জঘন্য আপনার ফ্যামিলি। আর আপনি কেমন বাবা, আর আপনার মেয়েরা কেমন? বাসার ভিতরে একটা পরপুরুষ ছেলের সাথে এসে ফষ্টি নষ্টি করে। এই সমস্ত ফ্যামিলিতে আমি বিয়ে করব না, এবং আজই আমি আমার বাবাকে জানিয়ে দেব, এই জঘন্য ফ্যামিলিতে আমি বিয়ে করতে পারবো না।
বাবাজি দাঁড়াও, বাবা এই ছেলে তুমি যাও। সি সি মা, তুই একটা কাজ করতে পারলি? আমার লজ্জায় আমার উঁচু মাথা তুমি নিচু করে দিলে।